আজ রান্না করব তিল দিয়ে আলু ভাজা। ডাল আলু ভাজা করলে এই তিল দিয়ে যদি আলু ভাজা করে খেয়ে দেখেন দারুণ লাগে। তো আমি প্রথমে আলু কেটে নিয়েছি, এরপরে আলু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলুটা আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সরু সরু করে। আপনারা ইচ্ছা করলে চৌকো কাটতে পারেন আলু পোস্তর মতো। এরপরে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে আমি বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে তেল গরম করে ভালো করে কড়াতে ছড়িয়ে নিলাম। দেখবেন অনেক সময় আলু ভাজতে গেলে কড়াতে আলু আটকে যায়, তখন খুন্তি দিয়ে ভালো করে ঘষে ঘষে তুলতে হয়। কিন্তু তেল দেওয়ার পরে তেল গরম হয়ে গেলে ভালো করে কড়ার হ্যান্ডেল ধরে নাড়িয়ে নিয়ে ভালো করে তেলটা যদি ছড়িয়ে দেওয়া যায়, আলু ভাজা আটকাবে না। এরপরে আলু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আরেকটু নেড়ে নিয়ে বেশ কিছুক্ষণ ঢেকে নিয়ে ঢাকনা খুলে তারপরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুন দেওয়ার পরে আবার বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢেকে দিলাম। দিলাম এক মুঠো সাদা তিল, দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এটা কিন্তু আলু ভাজা পুরোপুরি হয়ে যাওয়ার পরে দেওয়া হয়, তাহলে সুন্দর মুচমুচে থাকবে। এরপরে তিলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আলু ভালো করে কড়াতে ছড়িয়ে দিলাম। দিলাম অল্প একটু লঙ্কা গুঁড়ি। লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নেব। নিয়ে আলু ভাজা হয়ে গেছে বুঝতে পারলে এরপরে নামিয়ে নেব। এই আমার তিল দিয়ে আলু ভাজা রেডি। আমার আলু ভাজা রান্না যদি ভালো লাগে আমার চ্যানেল একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আমার তাহলে বেশ ভালো লাগবে। এইভাবে তিল দিয়ে আলু ভাজা করে খেয়ে দেখবেন, ডাল আলু ভাজা করলে আর কিছু লাগবেই না।